আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সবেমাত্র অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শেষ করেছ তাদের জন্য একেবারে বাধ্যতামূলক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য মোট কয়টি সাবজেক্টে পাশ করতে হবে। তুমি যদি কোনো সাবজেক্টে অ্যাবসেন্ট থাকো সেক্ষেত্রে তোমার করণীয় কি, কিংবা দু একটা সাবজেক্টে ফেল করলে সেটার জন্য তোমার পরবর্তীতে কি করতে হবে, এই ধরনের সমস্ত প্রশ্নগুলোর উত্তর আজকের ক্লাসে আমরা আলোচনা করব। আমরা আশা করছি বরাবরের মতো তোমরা পূর্ণ মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। সেই সাথে আমাদের ভিডিওগুলো যদি তোমাদের কাছে একটু উপকারী মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদের কাছে আমাদের পৌঁছে যেতে একটু সহযোগিতা করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ দিবা, ঠিক আছে? আমরা বিস্তারিতভাবে যেহেতু আলোচনা করব একবারে প্রত্যেকটা টপিক ধরে ধরে, সো ভিডিওটা কিন্তু একটু লম্বা হতে পারে, তবে আমি মনে করি এই বিষয়গুলো জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে দেখি যে অনার্সে পাশ মার্ক কত। এটা শুধুমাত্র অনার্স প্রথম বর্ষের ক্ষেত্রে প্রযোজ্য না, এই পাস মার্কটা একেবারে ফাইনাল ইয়ার পর্যন্ত প্রযোজ্য। দেখো, মনোযোগ দাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাস মার্ক হচ্ছে মোট একশো মার্কের মধ্যে ইনকোর্স এবং লিখিত দুইটা পার্টে কিন্তু ভাগ থাকে। আর যারা আমাদের আগের দর্শক তারা নিশ্চয়ই জানো এই বিষয়গুলো নিয়ে আমরা একাধিক ভিডিওতে কিন্তু আলোচনা করেছি। তো এই একশো মার্কের মধ্যে ইনকোর্স এবং লিখিত মিলে তুমি যদি চল্লিশ মার্ক পাও তাহলেই তোমার কি হয়ে যাবে, পাশ হয়ে যাবে। বাট আমরা অনেকেই মনে করে থাকি এবং বিভিন্ন জায়গায় এরকম একটা তথ্য দেখতে পাই যে ইনকোর্স এবং লিখিততে আলাদা করে পাশ হতে হবে। যেমন কি ইনকোর্স ধরে নাও বিশের মধ্যে, তো তোমরা এটা তো জানো, ইনকোর্স বিশের মধ্যে পাশ মার্ক হচ্ছে আট এবং এই আশি মার্কের যে লিখিত পরীক্ষা সেখানে সর্বনিম্ন তোমাকে বত্রিশ পেতে হবে। এটা হচ্ছে আগের নিয়ম, অনেক আগের নিয়ম, ঠিক আছে? ছিয়ানব্বইতম অ্যাকাউন্ট একাডেমিক যে কাউন্সিল সভা জাতীয় বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হয়েছিল সেখানে এরকম একটা সিদ্ধান্ত হয়েছে যে আলাদা করে আর পাশ মার্ক নাই, তুমি যদি ইনকোর্স এবং লিখিত দুইটা মিলিয়ে চল্লিশ অর্থাৎ ফোরটি পার্সেন্ট মার্কস পাও তাহলে কি তুমি পাশ করে যাবা, ঠিক আছে? এখন আমরা আসি যে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের নিয়মটা কি। ধরে নাও তুমি আহ সবগুলো সাবজেক্টেই এই আশি এবং ইনকোর্সে বিশের মধ্যে মোট চল্লিশ পেলে পাশ করেছো, তো দু একটা সাবজেক্টে খারাপ হতেই পারে, কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয় এরকম সিস্টেম যে আমি পরীক্ষা দিয়ে এসেছি বাট আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাবে বলতে পারবো না যে এই সাবজেক্টে আমি এত শতাংশ মার্ক পাবো। মনে করো তুমি স্বাধীন বাংলাদেশের পরীক্ষা দিয়ে এসেছো, আমরা তো সবাই ক্যালকুলেশন করি না যে ক বিভাগে কয়টা আমি অ্যান্সার করেছি কত মার্কস পাবো, খ বিভাগে প্রায় আমি কত মার্কস পেতে পারি, গ বিভাগে কত মার্কস পেতে পারি। এইভাবে অনেকে আমরা একটা আইডিয়া করি যে না আমি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে সত্তর পাবো, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে এইভাবে হিসাব করলে হয় না। তুমি পরীক্ষা দিয়ে এসেছো একরকম, রেজাল্ট আসে আরেক রকম। এটা একটা ভুতুড়ে ব্যাপার, কেন হয় we are not sure, but বেশ কিছু কারণ আছে এই ধরনের বিষয়গুলো ঘটার সাথে সেই বিষয় নিয়ে আমরা খুব শীঘ্রই একটা ভিডিও দিব যে কেন ভালো পরীক্ষা দেওয়ার পরও ফেল আসে কিংবা কম গ্রেড চলে আসে, ঠিক আছে? তো সেইটার জন্য একটু অপেক্ষা করতে হবে, আমরা একটা ডিটেল ভিডিও দিব ওইটার উপর। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের জন্য কমপক্ষে তিনটা বিষয় পাশ করতে হবে। দেখো, এক কথায় কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এই প্রশ্নটা সবচেয়ে বেশি এসেছিল যে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের জন্য আমাকে কয়টি বিষয় পাশ করতে হবে, তাহলে তিনটে বিষয়। এখন আহ তিনটে বিষয় পাশ করা কি খুবই কঠিন? মোটামুটি তো সব সব ডিপার্টমেন্টের ছয়টা সাবজেক্টের পরীক্ষা হয় না, কিছু ডিপার্টমেন্টের হচ্ছে সাতটা মানে সাবজেক্টের পরীক্ষা হয়, আবার কিছু ডিপার্টমেন্টে দেখা যায় পাঁচটা সাবজেক্টের পরীক্ষা হয়। তো আমি ধরে নিলাম ছয়টা সাবজেক্ট। তো ছয়টা সাবজেক্টের মধ্যে কি তুমি তিনটা সাবজেক্টে পাশ কোনোভাবে করতে পারবে না? হুম, এটা আসলে মোটেও কঠিন না, কারণ পাশ মার্কের সিস্টেমটা দেখছো তুমি তো ভাই ইন কোর্সে মোটামুটি দশ থেকে বারো এটা সর্বনিম্ন দেয়, এটা তো নিশ্চিতভাবে পেয়ে আসো। আর বাকি চল্লিশ পুরাইতে তুমি ছাব্বিশ কিংবা আঠাশ মার্ক পাবে না, তুমি তিরিশ মার্কটা পাবে না। এটা আসলে কঠিন না। এখন কেন পায় না আমি জানি না, তবে আমরা আমাদের কোর্সে মানে আমাদের যে ফার্স্ট ইয়ারের যে কোর্সগুলো চলেছে, আমরা প্রত্যেকটা ইয়ারে কোর্স চালাই, আমরা কোর্সে স্টুডেন্টদেরকে যেভাবে পড়াই তাতে একটা স্টুডেন্ট ফেল করে না, মেইনলি এই কারণেই, কারণ ফার্স্ট মানে পাশ করার একটা সিক্রেট আছে, কিছু নিয়ম কানুন মানলে অনায়াসে পাশ চলে আসে। এই জন্য আমাদের কোর্সের কিন্তু কোনো স্টুডেন্ট কখনো ফেল করে না। হ্যাঁ, এটা আর কি আমরা ভালোভাবে বলতে পারি, গর্ব করে বলতে পারি। তো তারপরে এখানে আরেকটা ব্যাপার আছে যে জিপিএ কিন্তু সর্বনিম্ন ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ হতে হবে, অর্জন করতে হবে, সর্বনিম্ন ডি গ্রেড করে তিনটা সাবজেক্টে পাইতে হবে। তারপরে দেখো, এখানে তো তুমি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে পাশ করো, সর্বনিম্ন তিনটা বিষয় পাশ করতে হবে, বাট কিছু নিয়ম আছে যেটা বাধ্যতামূলক, যে নিয়মগুলো তোমাকে মেনটেন করতেই হবে। যদি মেনটেন না করো তাহলে তুমি তিনটার জায়গায় যদি তুমি পাঁচটা সাবজেক্টও পাশ করো তাহলে কিন্তু তুমি সেকেন্ড ইয়ারে প্রমোশন পাবে না। তো সেই নিয়মগুলো কি, এটা একটু ভালো করে দেখে নাও যে সকল বর্ষের ইনকোর্স তাত্ত্বীয় ব্যবহারিক মাঠকর্ম বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। দেখো, ইনকোর্সের যে বিষয়টা, অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাইয়া বা স্যার আমি তো ইনকোর্স পরীক্ষা দিই নাই, কিংবা দুইটা পরীক্ষা দিছি একটা পরীক্ষা দেয় নাই, এরকম অসংখ্য স্টুডেন্টের সাথে হয়ে থাকে। তো সেক্ষেত্রে কি হবে? তো দেখো, তাদেরকে বলবো টেনশন করার কোনো প্রয়োজন নাই। তোমাকে ইনকোর্স যদি মার্কটা ঠিকভাবে বোর্ডে না পাঠাইতো, কারণ ইনকোর্সের মার্ক কখন বোর্ডে পাঠায় এটা তোমাকে জানতে হবে। যখন তোমার ফর্ম পূরণ হয়, কখন বললাম, ফর্ম পূরণের সময় কলেজ কর্তৃপক্ষ বা বিভাগীয় প্রধান বা যিনি এই কাজে দায়িত্বরত থাকে উনি কিন্তু এই ইনকোর্সের মার্ক ফর্ম পূরণের সময় কি বোর্ডে সেন্ড করে দেয়। তো ঠিকভাবে যদি বোর্ডে ইনকোর্সের মার্ক তোমার সেন্ড না হইতো তাহলে তোমার অ্যাডমিট কার্ড আসতো না। অতএব তুমি পরীক্ষা দাও বা না দাও, যেহেতু তোমার নামে অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে, তুমি নিশ্চিত থাকতে পারো ইনকোর্স নিয়ে তোমার আর কোনো সমস্যা হবে না। তোমাকে সর্বনিম্ন আট কিংবা দশ এরকম একটা মার্কস কি শিক্ষক তোমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এরপরে আসো তাত্ত্বিক মানে লিখিত, সব কয়টি পরীক্ষায় লিখিত পরীক্ষায় তোমাকে অংশগ্রহণ করতে হবে। এরপর কি ব্যবহারিক আর হচ্ছে মৌখিক। তো এই মৌখিক পরীক্ষাটা ফার্স্ট ইয়ারে হয় না, ব্যবহারিক পরীক্ষাটা হয়, তবে সকল ডিপার্টমেন্টের জন্য না। অনেকে প্রশ্ন করে থাকো ভাইয়া পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের কি প্র্যাকটিক্যাল আছে? না, বিশেষ করে বিএসসির যে ডিপার্টমেন্ট মানে সায়েন্স রিলেটেড যে ডিপার্টমেন্টগুলো আছে, ফিজিক্স, ম্যাথ, তারপর বোটানি, কেমিস্ট্রি, এই ডিপার্টমেন্টগুলোর প্র্যাকটিক্যাল অবশ্যই পরীক্ষা আছে এবং এখানে নির্ধারিত মার্কস আছে। এই পরীক্ষায় অংশগ্রহণ করাটা বাধ্যতামূলক। যদি কোনো স্টুডেন্ট এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণে অপারগতা প্রকাশ করে তার কিন্তু অ্যাবসেন্ট আসবে, ঠিক আছে, এবং রেজাল্ট কিন্তু আসবে না, এটা মাথায় রাখতে হবে। সো ব্যবহারিক পরীক্ষা যাদের আছে তাদের অংশগ্রহণ করা বাধ্যতামূলক। আর এই মৌখিক পরীক্ষাটা হচ্ছে ফোর্থ ইয়ারে। ফোর্থ ইয়ারে কোনো স্টুডেন্ট যদি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ না করে তাহলে কিন্তু তার ফোর্থ ইয়ারে কি আসবে, ফেল আসবে। এই বিষয়গুলো মাথায় রাখবে, ঠিক আছে। তারপরে একাধিক বিষয়ে অনুপস্থিত থাকা যাবে না, ভালো করে বুঝবা, একাধিক বিষয়ে অনুপস্থিত থাকা যাবে না। ধরে নাও তুমি কোনো একটা পরীক্ষার দিন তোমার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিংবা বাসায় কোনো প্রবলেম কিংবা এমন কোনো এমার্জেন্সি ব্যাপার যেটার কারণে তুমি পরীক্ষাটায় অংশগ্রহণ করতে পারছো না। তো একের অধিক যদি হয়, নিয়ম আছে, একটা সাবজেক্টে যদি তুমি অ্যাবসেন্ট থাকো no problem, there is no problem, but একের অধিক একাধিক প্রবলেম যদি মাল্টিপল সাবজেক্টে তোমার অ্যাবসেন্ট থাকে তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না, তুমি not promoted হয়ে যাবে। তবে একটা সাবজেক্টেও যদি তুমি অ্যাবসেন্ট থাকো সেক্ষেত্রে একটা নিয়ম আছে। নিয়মটা কি? যে শুধুমাত্র যে কোনো একটি বিষয় অনুপস্থিত যদি থাকো বাকি অন্যান্য সকল সাবজেক্টে তোমাকে পাস রেজাল্ট নিয়ে আসতে হবে। ধরে নাও একটাতে ফেল মানে অ্যাবসেন্ট আছো, তাহলে পাঁচটা পরীক্ষা তুমি দিয়েছো, এই পাঁচটাতেই তোমাকে পাস রেজাল্ট নিয়ে আসতে হবে। একটাতেও যদি এফ গ্রেড আসে তাহলে কিন্তু তুমি not promoted হয়ে যাবে। কথা ক্লিয়ার? যদি না বুঝতে পারো কমেন্ট করে জানাবে। তারপরে কি, এক বর্ষ থেকে পরবর্তী বর্ষে প্রমোশনের জন্য সকল কোর্সের অংশগ্রহণ মানে পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক, যেটা বললাম আর। এরপরে দেখো পরের পৃষ্ঠা আমরা চলে যাই। নিয়ম থ্রি, পরীক্ষায় অ্যাবসেন্ট থাকলে, অ্যাবসেন্টের নিয়মটা আমরা আরেকটু ভালো করে বুঝি যে প্রথম বর্ষের সব বিষয়ে পাশ না করা পর্যন্ত দ্বিতীয় বর্ষের প্রমোশন বন্ধ থাকবে। অর্থাৎ তুমি যদি অ্যাবসেন্ট থাকো এবং ফেলও করো, যতদিনে সবগুলো সাবজেক্টে তুমি পাশ না করতেছ ততদিনে তুমি সেকেন্ড ইয়ারে প্রমোশন পাবে না। দেখছো কত ঝামেলা? এই জন্য তুমি পাশ করো ফেল করো যত প্রবলেমই হোক ওই পরীক্ষাটায় প্রেজেন্ট থাকার চেষ্টা করবে। ওই যে আমরা অনেকেই মনে করি যে আমি তো কিছুই পড়ি না, এই সাবজেক্টে তো কিছুই লিখতে পারবো না, সো আমি পরীক্ষাটা দিব না, এরকম কাজ করবা না। কথা বুঝেছো? এবং ওই যে অনেকে দুই একটা পরীক্ষা দেওয়ার পর আর পরীক্ষা দিতে চাও না, পরীক্ষা খারাপ হচ্ছে দিতে চাও না, এটা করবে না। তুমি সাদা খাতা জমা দাও, not promoted হও, there is no problem, but তোমাকে প্রেজেন্ট থাকতে হবে। Not promote মানে অ্যাবসেন্ট থাকলে প্রবলেম আছে। Not promoted এর ক্ষেত্রে যদি তুমি not promoted হয়ে যাও সেক্ষেত্রে তোমার কি হবে দেখো, একের অধিক এক্সামে অনুপস্থিত থাকলে not promoted আসবে, অথবা ফেল করলো, মানে তিনের অধিক যদি তুমি ফেল করো, মনে করো ওই যে প্রথমে তো বললাম তিনটা সাবজেক্টে সর্বনিম্ন তোমাকে কি করতে হবে, পাস করতে হবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে চারটা সাবজেক্টে তুমি ফেল করছো, দুটা সাবজেক্টে পাস করছো, তাহলে তুমি not promoted হয়ে যাবে। Are not promoted হলে পরবর্তী শিক্ষাবর্ষে তুমি প্রমোশন পাবে না, তোমাকে ফার্স্ট ইয়ারেই থাকতে হবে। Are not promoted হলে আপনার একটা শিক্ষাবর্ষ কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। হুম, আর একই বর্ষে যদি তুমি দুইবার not promoted হও তাহলে তুমি ড্রপ আউট বলে বিবেচিত হবে, তার মানে অনার্স তুমি আর করতে পারবে না। দ্বিতীয়বার নট প্রমোটের কারণে অনার্স কোর্সটি বাতিল হয়ে যাবে, ফলে তুমি আর কি জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স কোর্স করতে পারবে না এবং কখনো তুমি আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তিও হতে পারবে না। আবার এ প্রাপ্ত কোর্সের গ্রেডকে অবশ্যই কমপক্ষে ডি গ্রেডে উন্নীত করতে হবে, অন্যথায় অনার্স গ্রেড মানে ডিগ্রি প্রাপ্ত হবে না, মানে ইমপ্রুভ দিতে হবে। তুমি একটা সাবজেক্টে ফেল পাইছো, ওই ফেল ধরেই থাকবে, এটা হবে না, তোমাকে অবশ্যই ইমপ্রুভ দিতে হবে। তোমাকে মনোযোগ দিয়ে মানে আমার কথাগুলো কি শুনছো, বুঝতে পারছো? তারপর দেখো, যারা not promoted হবে তাদের আবার আগের বর্ষে ভর্তি হয়ে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। কথা বুঝছো? মনে করো তুমি ফার্স্ট ইয়ারে আসো, ফার্স্ট ইয়ারে তুমি not promoted হয়েছো, আবার কি করতে হবে? তোমাকে ফার্স্ট ইয়ারে থেকে সবগুলো সাবজেক্টের পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। মানে সবগুলো বলতে যেগুলো তোমার ফেল আছে, মানে যেগুলো তো পাশ করছো সেগুলো তার পরীক্ষা দেওয়ার দরকার নাই। Not promoted প্রাপ্তরা সি অথবা ডি প্রাপ্ত বিষয় পরীক্ষা দিতে মানে দেওয়া বাধ্যতামূলক নয়, তবে যদি মান উন্নয়ন করতে চাও তাহলে দিতে পারো। তারপরে ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে এই নিয়মটা একটু ভালো করে সবাই বোঝো। অনেকের দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় হয় কি, ওই যে শুরুতে বললাম যে অনেক ভালো পরীক্ষা দিয়ে এসেছো, বাট রেজাল্ট তোমার মনোপুত হয় না, তুমি কি করতে চাও? ইমপ্রুভমেন্ট দিতে চাও। এটা একটা সুযোগ আছে, এটা একটা মানে খুব একটা ভালো ফ্যাসিলিটি। যদি ফেল করো তোমার নেক্সট ইয়ারে কিন্তু তুমি যাই ওটা আবার ইমপ্রুভ দিতে পারবে, তাতে করে তোমার পড়াশোনার যে সময় লসের একটা বিষয়, এটাতে কিন্তু খুব বেশি তোমাকে প্রবলেম ফেস করতে হবে না। তো সি এবং ডি গ্রেড প্রাপ্ত, এই দুই গ্রেড প্রাপ্ত স্টুডেন্টরাই শুধুমাত্র গ্রেড উন্নয়নের জন্য ইমপ্রুভমেন্ট দিতে পারবে। যদি তুমি সি প্লাস পাও তাহলে আর ইমপ্রুভমেন্ট দিতে পারবে না, মানে সি এবং ডি এই দুই গ্রেড প্রাপ্ত সাবজেক্টগুলোতেই তুমি শুধু ইমপ্রুভমেন্ট দিতে পারবে। তো এখানে নিয়ম কি দেখো, এক দুই তিন বিষয়ে ফেল করেও যারা পাশ করেছে তারা পরবর্তী বর্ষে উঠতে পারবে, কিন্তু তাদেরকে ফেল করা বিষয়ে আবার ইমপ্রুভমেন্ট দিয়ে পাশ করতে হবে। শুধু সি এবং ডি বা এফ পেলে ইমপ্রুভমেন্ট দিতে পারবে, যেটা বললাম সি প্লাস পেলে কিন্তু আর দিতে পারবে না। একই সাথে সি এবং ডি গ্রেড প্রাপ্ত সর্বোচ্চ দুটি কোর্সে মানোন্নয়ন পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে। ফেল যদি চারটা থাকে তুমি চারটাতে পরীক্ষা দিতে পারবে, বাট সি এবং ডি তুমি মনে করো সবগুলোতে সি এবং ডি পাইছো, তুমি এখন চাইতে সবগুলোতে তুমি মানোন্নয়ন পরীক্ষা দিবা, এটা কিন্তু পারবে না। মানে সর্বোচ্চ তুমি দুইটা সাবজেক্টে গ্রেড উন্নয়নের পরীক্ষা দিতে পারবে, এর বেশি কিন্তু পারবে না। সি ডি গ্রেড এ যে কোনো বর্ষের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট একবার দেওয়া যাবে, মানে একবারে তুমি ইমপ্রুভমেন্ট পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, বারবার কিন্তু দিতে পারবে না। আর এফ গ্রেড প্রাপ্ত যে সাবজেক্টগুলোতে এগুলা রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা অবধি, মানে যতদিন রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ আছে ততদিন পর্যন্ত তুমি পরীক্ষা দেওয়া মানে দিতে পারবে, এখানে এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তারপরে কি ইমপ্রুভমেন্ট দিলে আপনার সার্টিফিকেটে কোনো প্রকার ইরেগুলার লেখা থাকবে না, কিংবা সার্টিফিকেটে কোনো এটার প্রভাব পড়বে না। সো অনেকে আমরা মনে করি হয়তো ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিলে সার্টিফিকেটে লেখা থাকবে, এ ধরনের কিছু না। সিডি ইমপ্রুভমেন্ট পরীক্ষার গ্রেড উন্নয়ন করতে না পারলে সাবজেক্টের জিপি আগেরটাই থাকবে। এটার মানে কি, মনে করো তুমি সি গ্রেড পাইছো, তুমি চাইতেছ যে ইমপ্রুভমেন্ট দিয়ে এটাতে যদি বি প্লাস কোনোভাবে আনা যায় তাহলে ভালো হতো, ইমপ্রুভমেন্ট দিতে চাইতেছ। তো এই পরের বার ইমপ্রুভমেন্ট দিয়ে এই সাবজেক্টটাতে তুমি আবার ডি পেয়ে গেছো, যেখানে তোমার আশা ছিল বি পাওয়া সেখানে তুমি ডি পেয়ে গেছো। এখন কথা হচ্ছে তাহলে তোমার ডি গ্রেড পাবে নাকি এই সি গ্রেডটাই থাকবে? অবশ্যই তোমার যেটা আগে রেজাল্ট ছিল সেটাই বহাল থাকবে। অর্থাৎ মোট কথা তুমি সংক্ষেপে ভালোভাবে বুঝে নাও যে রেজাল্ট তখনই পরিবর্তন হবে যখন তোমার ফলাফলটা বেশি হবে। মানে সি গ্রেড থেকে যদি সি প্লাস হয় তাহলে রেজাল্ট চেঞ্জ হবে, বাট যদি রেজাল্ট কমে যায় তাহলে সেটা পরিবর্তন থাকবে না, যেটা আগের ছিল সেটাই বহাল থাকবে। এই যে ডি পেয়েছো তাহলে আর চেঞ্জ হবে না, কিন্তু সি গ্রেডটাই বহাল থাকবে। কথা ক্লিয়ার? আর এফ গ্রেড প্রাপ্ত কোর্সকে গ্রহণযোগ্য গ্রেডে উন্নীত হলে ওই কোর্সের মান উন্নয়ন পরীক্ষার আর কোনো সুযোগ নাই। মানে মনে করো তুমি এফ গ্রেড মানে ফেল করছো, ফেল করে পরীক্ষা দিয়ে তুমি ডি গ্রেড পাইছো, এই সাবজেক্টে কিন্তু তুমি আর ইমপ্রুভমেন্ট দিতে পারবে না। কথা ক্লিয়ার? তারপরে দেখো, এফ গ্রেড পাওয়া কোর্সে পরবর্তীতে গ্রেড উন্নয়ন হলে প্রাপ্ত গ্রেডে যাই হোক না কেন বি প্লাসের বেশি পাওয়া হবে না। মনে করো ফেল করছো, ওই সাবজেক্টটাতে এমন ভালো তুমি পড়াশোনা করছো আর এত ভালো পরীক্ষা দিছো যে তুমি এ প্লাস পাইছো, বাট জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাকে এ প্লাস দিবে না, তোমাকে সর্বোচ্চ বি প্লাসই দিবে। বি প্লাসের উপর তুমি কি কখনোই পাবে না, ঠিক আছে? সি ডি প্রাপ্ত বিষয়ে ইমপ্রুভমেন্ট দেওয়ার পর প্রথম ও দ্বিতীয়বার পরীক্ষার ফলাফলের মধ্যে যেটি উচ্চতর গ্রেড সেটি সিজিপিএ গণনার ক্ষেত্রে প্রযোজ্য হবে, যেটা একটু আগে আলোচনা করলাম বিস্তারিতভাবে। বড়টাই সবসময় কাউন্ট হবে, ছোটটা কাউন্ট হবে না। হুম তবে এখন কথা হতে পারে যে ভাইয়া সি এবং ডি এই গ্রেডগুলো পরীক্ষা দেওয়ার পরে আমি যদি এ প্লাস পাই তাহলে কি আমাকে এ প্লাসই দেওয়া হবে? হ্যাঁ, এক্ষেত্রে তোমাকে যেটা সর্বোচ্চ সেটাই দেওয়া হবে, এ প্লাসই দেওয়া হবে। বাট এফ গ্রেড প্রাপ্ত পরীক্ষা দিয়ে সর্বোচ্চ তুমি বি প্লাস পেতে পারো, এ প্লাস পেলেও তোমাকে এ প্লাস দেওয়া হবে না। এই বিষয়টা একদম কনফিউশনটা দূর করে নিও, ঠিক আছে? তারপরে দেখো, ইনকোর্স মৌখিক ব্যবহারিক পরীক্ষায় গ্রেড উন্নতিকরণের কোনো সুযোগ নাই। অর্থাৎ ইনকোর্সে তুমি কখনো ইমপ্রুভমেন্ট দিতে পারবে না, মৌখিক পরীক্ষায়ও তুমি যদি একবার খারাপ করো দ্বিতীয়বার দেওয়ার এখানে কোনো অপশন নাই, ব্যবহারিক পরীক্ষাও দ্বিতীয়বার কোনো দেওয়ার অপশন নাই। তারপরে রেড অ্যালার্ট, মানে এই বিষয়টা সবসময় তুমি মাথায় রাখবে যে একই বর্ষে দুইবার not promoted হলেই কিন্তু তোমার কোর্সটা বাতিল হয়ে যাবে। এই জন্য খুব সতর্ক থাকবে, হ্যাঁ, পাস মার্কটা আগে নিশ্চিত করবে। হুম সুতরাং পাশ করার মানসিকতা নিয়ে পরীক্ষা দিতে হবে যাতে বারবার ইমপ্রুভমেন্ট না দিতে হয়। আরেকটা বিষয় যে ইমপ্রুভমেন্ট মানেই একটা মানসিক চাপ। কি বললাম? ইমপ্রুভমেন্ট মানেই একটা মানসিক চাপ। এই জন্য চেষ্টা করবে অ্যাটলিস্ট প্রত্যেকটা ইয়ারে তোমার সবগুলো সাবজেক্টে যেন পাস রেজাল্ট আসে। একটু হয়তো কোনো সাবজেক্টে যেন সি গ্রেড ডি গ্রেড আসে, তারপরও সমস্যা নেই, কিন্তু এই এফ গ্রেড যেন সরাসরি না আসে। এফ গ্রেড আসলে একটা ঝামেলা। আর একটা ঝামেলা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ভুতুরে কাণ্ড অনেক সাবজেক্টের ক্ষেত্রে হয়ে থাকে, বিশেষ করে সেকেন্ড ইয়ারে ইংলিশ কম্পালসারি সাবজেক্টের ক্ষেত্রে হয় যে বারবার ফেল আসে। হ্যাঁ, ভালো পরীক্ষা দিচ্ছে, একবার যদি ফেল আসে বারবার ফেল চলে আসে। তো এই বিষয়গুলো এড়ানোর জন্য মানে ফার্স্টটাই তোমার তোমাকে যেভাবে হোক পাশ করতে হবে।
তো যাই হোক, ওভারঅল এই দ্বিতীয় বর্ষে প্রমোশনের নিয়ম সহ ইমপ্রুভমেন্ট কিংবা অ্যাবসেন্ট থাকার যতগুলো নিয়ম সবগুলোই আমরা আলোচনা করলাম। আশা করছি এই বিষয়গুলো সম্বন্ধে তোমরা ক্লিয়ার হতে পেরেছো। তারপর অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, সেগুলো তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো ZanoBD টিম প্রত্যেকটা কমেন্টের ধরে ধরে রিপ্লাই করে। কেন? আমরা চাই এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, এরা কিন্তু সুবিধা বঞ্চিত, কলেজে ঠিকভাবে ক্লাস হয় না, টিচারদের সেরকম সাপোর্ট পায় না, বাট আমরা ZanoBD টিম সেই জায়গাটায় কাজ করার চেষ্টা করছি, তোমাদের মেন্টর হিসেবে কাজ করতে চাই। তো যারা দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ করেছ, প্রথম বর্ষের পরীক্ষা শেষ করেছ, তাদেরকে বলবো বছরের শুরু থেকে আমাদের ZanoBD মেন্টর কোর্সে, একটা মেন্টর কোর্স নামে আমরা একটা কোর্স লঞ্চ করি প্রতি বছরই, এই মেন্টর কোর্সে ভর্তি হয়ে যাও পুরো এক বছরের জন্য। মেন্টর কোর্সের ফি অ্যানাউন্স করে দেই, সেটা হচ্ছে পুরো এক বছরের জন্য মাত্র তিন হাজার টাকা। যারা 1st year আমাদের সাথে যুক্ত ছিলে তারা তো জানোই আমরা কিভাবে সাপোর্ট দিয়েছি, কিভাবে তোমাদেরকে পড়িয়েছি, কিভাবে তোমরা আমাদের সাজেশন থেকে কমন পেয়েছো। তো সেটা আর যদি বছরের শুরু থেকেই হয় কেমন হবে? অবভিয়াসলি অনেক ভালো হবে, ঠিক আছে? বছরের শুরু থেকে এই তিন হাজার টাকার বিনিময়ে আমাদের পুরো একটা গাইডলাইনের মধ্যে আসো, আমরা যেভাবে বলবো সেভাবে পড়াশোনা করো। বছর শেষে এ প্লাস পাওয়াটা মোটেও কঠিন কিছু নয়। দেখো, বছরের শুরু থেকে যদি তুমি ডেইলি তিন থেকে পাঁচ ঘন্টা, সরি চার থেকে পাঁচ ঘন্টা যদি পড়ো, তাহলে তোমার থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এর উপর রেজাল্ট চলে আসবে, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় একটা খুবই স্ট্যান্ডার্ড, তোমাদের জন্য স্পেশাল সার্টিফিকেট হয়ে আসবে এবং গোল্ড মেডেল পাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকে। সো এইরকম একটা টার্গেট নিয়ে বছরের শুরু থেকে তোমরা পড়াশোনা করবে। হুম, আমাদেরকে মেন্টর হিসেবে নিয়ে আমরা কিভাবে পড়তে বলবো সেভাবে পড়বা, আশা করি ভালো কিছু হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবে তোমাদের কলেজের গ্রুপগুলোতে। হ্যাঁ, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।